হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ দ্বিপদী বিস্তৃতি অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, তোমরা বোর্ডে একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এখন আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। আমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ y কে x এর মাধ্যমে প্রকাশ করা হয়েছে। আমাদেরকে উল্টোটা প্রমাণ করতে হবে, x কে y এর মাধ্যমে প্রকাশ করতে হবে। এই গাণিতিক সমস্যা সমাধানের জন্য আমরা কতগুলো জিনিস মনে রাখার চেষ্টা করব। দেখো, আমরা কিন্তু দেখেছিলাম 1 plus x to the power n, যেখানে n belongs to R, আর আমাদের x এর মডুলাস লেস দ্যান 1। এই শর্তের সাপেক্ষে আমরা এর বিস্তৃতি দেখেছিলাম 1 plus nx plus n into n minus 1 divided by 2 factorial x square, এবং আমরা দেখেছিলাম এভাবে আরো অনেক টার্ম আমরা বের করতে পারি। এখন চিন্তা করো, আমরা যদি n এর একটা স্পেসিফিক মান, let's say -1 -1 এর জন্য এই সূত্র অ্যাপ্লাই করি, তাহলে আমরা এখান থেকে আসলে কি পাবো জানো? আমরা এখান থেকে পাবো 1 minus x plus x square minus x cube, এভাবে চলতে থাকবে। যদি এখানেও মাইনাস নেই, অর্থাৎ এক্সটাকে মাইনাস এক্স করে দিই, সেক্ষেত্রে n এর মান -1-এর জন্য আমরা আসলে সেম জিনিসটাই পাবো, বাট এক্ষেত্রে সবগুলো প্লাস। ওকে, একইভাবে আমরা যদি 1 minus x to the power -2 নেই, তাহলে তার জন্য পাবো 1 plus 2x plus 3x square plus 4x cube, এবং এভাবে চলতে থাকবে। যদি আমরা 1 প্লাস এক্স এর জন্য n এর মান -2 নেই, তাহলে ঠিক আগের মতোই এখানে যদি প্লাস হয় এখানে মাইনাস হয়, তাহলে একটা প্লাস একটা মাইনাস এভাবে করে চলবে, এবং এক্স্যাক্টলি এটাই আমরা পাবো। তবে প্রথমটা প্লাস, পরেরটা মাইনাস, তারপর একটা প্লাস, তারপর একটা মাইনাস, এভাবে চলতে থাকবে। তাহলে এই -1 -2-র জন্য আমরা এই সূত্রগুলোকে মনে রাখতে পারি। তাতে আমাদের সুবিধা হবে কি, আমরা বিভিন্ন গাণিতিক সমস্যা সরাসরি এদেরকে ব্যবহার করতে পারবো, আমাদের এই সূত্র প্রয়োগ করে বারবার এদেরকে বের করতে হবে না। এছাড়া আমরা -3 এর জন্য সূত্রটা দেখতে পারি। -3 এর জন্য হবে 1 plus 3x plus 6x square plus 10x cube, এবং এভাবে চলতে থাকবে। এখানে প্যাটার্নটা দেখো, এখানে প্রত্যেকটা সহগ ছিল 1, এখানে 1 2 3 4 5 6 এভাবে বাড়ছে, এবং এখানে 1 3 6 10, তার মানে 1 আর 2 3 এর মধ্যে পার্থক্য 2, এখানে পার্থক্য 3, এখানে পার্থক্য 4, তারপরে পার্থক্য হবে 5, তার মানে তারপরটা হবে 15x to the power 4, এভাবে চলতে থাকবে। আবারও বলছি, যদি এখানে প্লাস হয় তখন কিন্তু একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস এভাবে চলবে। তাহলে এভাবে আমরা এটাকে মনে রাখতে পারি। যদি আমরা সাধারণ পদ নিয়ে কাজ করি তাহলে দেখব যে এইটার ক্ষেত্রে আমাদের সাধারণ পদ ছিল, কোথায় লিখবো, এখানে লিখি, এটার ক্ষেত্রে সাধারণ পদ ছিল x to the power r, আর এটার ক্ষেত্রেও x to the power r, but এখানে যেহেতু সাইন অল্টারনেট করছে তাই -1 to the power r দিয়ে সাইনটাকে আমরা ঠিক রাখবো। ওকে, একইভাবে এগুলোর জন্য তোমরা সাধারণ পদ বের করে দেখতে পারবে। ওকে, তাহলে এখন আমরা এই আমাদের গাণিতিক সমস্যায় চলে আসি। আমাদের এখানে দেওয়া আছে y, অন্য একটা কালার ইউজ করি, y equals to 2x plus 3x square plus 4x cube plus এভাবে চলছে। দেখো এই অংশটা কিন্তু অনেকটা এই অংশটার মতো, তাই না? প্রত্যেকটাই প্লাস এবং 1 2 3 4 করে সহগ বাড়ছে এবং পাওয়ারও 1 থেকে 2 3 এভাবে করে বাড়ছে, তার মানে অনেকটা এই অংশের মতো। তবে এখানে একটা 1 ছিল, এখানে কিন্তু কোনো 1 নেই। তাহলে আমরা কাজ করি, আমরা উভয় পক্ষে একটা 1 যোগ করে দিই, 1 plus 2x plus 3x square plus 4x cube plus 5x to the power 4, এভাবে চলছে। ওকে, তাহলে এখন কিন্তু এই অংশটাকে আমরা সহজেই এই অংশের সমান বলতে পারি এবং আমরা বলতে পারি 1 minus x to the power minus 2। তাহলে 1 minus x to the power minus 2 আমরা বলতে পারলাম 1 প্লাস ওয়াই। ওকে, তাহলে এখন দেখো আমরা কি করতে পারি, আমরা এক্স এর মান বের করব। তাহলে আমরা যদি উভয় পক্ষকে আমরা একটা কাজ করতে পারি, আমরা এই অংশটাকে কি যদি নিচে নিয়ে আসি তাহলে আমরা পেয়ে যাব 1 মাইনাস এক্স এর হোল স্কোয়ার, মাইনাস টুটা প্লাস টু হয়ে যাচ্ছে, এবং এটাকে উল্টে দিতে হবে আলটিমেটলি 1 প্লাস ওয়াই। ওকে, তাহলে এখন আমরা কি বলতে পারি দেখো, এখন আমরা যদি আর গুণন করে দেই, আর আর গুণ করি, তাহলে পেয়ে যাব 1 minus x whole square equals to 1 plus y আমরা বলতে পারি। তারপরে দেখো, আচ্ছা এখানে আমরা একটা ভুল করেছি, আমরা এটাকে যখন উল্টে দিয়েছি তখন এটা কিন্তু উল্টানোর প্রয়োজন নেই, কারণ এটা কিন্তু -2 ছিল, তাহলে এটা কিন্তু আলটিমেটলি +2 করে দিচ্ছি, এটা কিন্তু ন্যাচারালি উল্টে যাবে। তাহলে এটাকে উল্টে আসলে আমরা ভুল করেছি, এখানে উল্টে যখন দিয়েছি এটাকে আমরা -1 করে দিলাম, তাহলে এটাকে আননেসেসারি একটা স্টেপ করেছি, যাই হোক। তাহলে এরপরে আমরা কি করতে পারি, 1 মাইনাস এক্স 2, তাহলে এই পুরোটার পাওয়ার যদি আমরা নিই হাফ, এই পাশেও আমাদের 1 plus y to the power -1, পুরোটা হাফ নিলে নেগেটিভ হাফ চলে আসবে। আলটিমেটলি এই 2 এই 2 ক্যান্সেল আউট হয়ে আমরা দেখতে পারবো 1 minus x to the power just 1 equals to 1 plus y to the power negative half. Okay, এখন আমরা একটা কাজ করতে পারি, আমরা এই অংশটা বিস্তার করতে পারি। এই অংশটা বিস্তার করলে y সম্বলিত অনেকগুলো পদ আসবে, অনেকটা এরকম আসার সম্ভাবনা তৈরি হবে। তাই চলো আমরা সেই কাজটি করি। আমরা এখানে এই অংশটা বিস্তার করি প্রথমে। আমাদের ডান পাশে কি আছে, আমাদের বাম পাশে কি আছে, বাম পাশে আছে 1 মাইনাস এক্স, সেটা আমরা রেখে দিলাম। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি 1 plus y to the power n আকারে আছে, তাহলে আমরা লিখব 1 plus n x, n x হচ্ছে নেগেটিভ হাফ ওয়াই, দেন আমরা লিখব প্লাস, এখানে লিখছি আছে 1 2 3টা পদ, চারটা পদ পর্যন্ত নেব। তাহলে লিখব n into n into n minus 1 divided by 2 factorial into y square plus n into n minus 1 into n minus 2 divide by 3 factorial এবং y cube plus এভাবে চলবে। তাহলে পরের লাইনে আমরা লিখতে পারি 1 মাইনাস x equals to, দেখো কি পাই, 1 মাইনাস হাফ y। এখান থেকে কি পাই দেখো, এখান থেকে আমরা পাই মাইনাস হাফ মাইনাস ওয়ান হচ্ছে মাইনাস 3/2, মাইনাসে মাইনাসে প্লাস, এখানে 3/2, এখানে আরেকটা 2 3/4, এখানে আরও একটা 2 3/8 plus 3/8 y square, then plus এখানে দেখো মাইনাস হাফ আসবে, এখানে আসবে মাইনাস হাফ, এখানে আসবে কত মাইনাস 3/2, এখানে কত আসবে মাইনাস টু মাইনাস হাফ হচ্ছে মাইনাস 5/2, তাহলে minus half minus half minus 3/2 minus 5/2, যদি গুণ করি মাইনাস সে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাস আলটিমেটলি এখানে মাইনাস আসার কথা, মাইনাস 3 5 15, নিচে আসবে 8, 15/8 এবং 3 ফ্যাক্টোরিয়াল হচ্ছে 6 y cube. ওকে, এছাড়া আমরা এখানে ওকে এই পর্যন্তই দেখতে পাচ্ছি। তাহলে দেখো 3 ফ্যাক্টোরিয়াল আসছে 6, আমাদের এখানে 2 2 4, আচ্ছা এখানে আমরা একটু ছোট করে নিতে পারি চাইলে, আচ্ছা পরের লাইনে করছি। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম 1 মাইনাস এক্স, এখানে পেলাম 1 minus half y plus 3/8 y square. দেখো এই টার্মগুলো কিন্তু অলরেডি চলে এসছে, যদিও সাইনে একটু গড়বড় আছে, সেটা আমরা ঠিক করব। এখানে মাইনাস আমরা যদি একটু ছোট করি 3 দিয়ে এখানে হবে 2, এখানে হবে 5, আলটিমেটলি 5/16 y cube plus dot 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 infinity পর্যন্ত যাবে। এবার আমরা উভয় পক্ষ থেকে ওয়ানটাকে বাদ দিতে পারি এবং আমাদের এক্স এর মান বের করতে হবে, কিন্তু এখানে মাইনাস এক্স আছে, তাহলে মাইনাস এক্স মাইনাস ওয়ান দিয়ে উভয় পক্ষে গুণ করে দিলে এখানে থাকবে এক্স, এখানে থাকবে মাইনাস হাফ ওয়াই হয়ে যাবে প্লাস হাফ ওয়াই, এটা হয়ে যাবে মাইনাস 3/8 y square, এটা হয়ে যাবে প্লাস 5/16 y cube, এই প্লাসটা হয়ে যাবে minus dot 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 infinity পর্যন্ত চলবে। তাহলে দেখো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে অংশটা আমরা চাচ্ছিলাম সেই অংশটা এখানে বের করে ফেলেছি। বন্ধুরা আশা করি তোমরা আমাদের এই গাণিতিক সমস্যার সমাধান খুব ভালোভাবে বুঝতে পেরেছো।
বন্ধুরা, এবার আমরা 2 plus 3x whole to the power minus 5 এর বিস্তৃতির শর্ত নির্ণয় করব। আমরা আগে বলেছিলাম আমাদের বিস্তৃতির এই অংশটি হচ্ছে n, এটা বিলংস টু আর, এবং আমাদের বিস্তৃতির প্রথম অংশে এখানে থাকা উচিত একটা 1, এবং এখানে যে টার্মটি থাকবে সেটা নেগেটিভ 1 এবং 1 এর মাঝখানে থাকবে। তাহলে আমরা প্রথমে এখানে 1 আনার চেষ্টা করি। দেখো আমরা 2 plus 3x whole to the power negative 5 ছিল, এখান থেকে আমরা যে কাজটি করব, আমরা যদি 2কে বাইরে নিয়ে আসি তাহলে এখানে পেয়ে যাব 1, এখানে আমরা পাবো 3x divide by 2 whole to the power কিন্তু -5। আর আলটিমেটলি আমরা বলতে পারি 2 to the power -5, এবং এখানে বলতে পারি 1 plus 3x divide by 2 to the power -5। তাহলে দেখো এখানে 1 চলে আসছে। এখন আমরা এই অংশটিকে আমাদের x হিসেবে কল্পনা করতে পারি। তাহলে এই অংশটা কিন্তু এখন কি হবে, এই অংশটার পরম মান 3x divide by 2 এর মডুলাস এর মান নেগেটিভ, সরি এর মান 1 এর চেয়ে ছোট হবে। এর কথার অর্থ হচ্ছে নেগেটিভ 1 এবং 1 এর মাঝখানে থাকবে 3x by 2 এর মান। তাহলে এখান থেকে আমরা শর্ত আরোপ করব x এর মান আসলে কোন রেঞ্জের মধ্যে থাকবে। তাহলে x এর মান বের করার জন্য আমরা কি করব, দেখো 2 দ্বারা যদি আমরা গুণ করে দিই এখানে পাবো নেগেটিভ 2, 2 দ্বারা গুণ করলে 2 2 ক্যান্সেল আউট হয়ে গিয়ে এখানে থাকবে 3x, এবং এখানে 2 দ্বারা গুণ করলে পজিটিভ। এখন 3 দ্বারা যদি ভাগ করে দেই তাহলে পেয়ে যাব নেগেটিভ 2 বাই 3, এখানে 3 3 ক্যান্সেল আউট হয়ে x, এবং এখানে 2 বাই 3। তার মানে আমাদের x এর মানকে নেগেটিভ 2 বাই 3 এবং পজিটিভ 2 বাই 3 এর মাঝখানে থাকতে হবে। তাহলে এটাই আমাদের এই বিস্তৃতির শর্ত। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথে থেকো।